সবাই আসবে আমাদের এলাকায়।
পারাপার করা লাগতেছে নৌকা করে। এই যে ছোট্ট ছোট্ট, এই যে ছোট্ট ছোট্ট, আরো ভালো, খুব মজা করতেছে, আনন্দ।
আপনারা এখানে আসবেন, বেড়াবেন, সুন্দর জায়গা, পরিবেশটা ভালো, ব্রিজ আছে সামনে।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে চামটা বিলে, আর এটা হচ্ছে জোনাইল চামটা বিলে, আর এটা হচ্ছে চলন বিলেরই একটি শাখা। আর এখন আমি চামটা বিল বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে জোনাইলের ইউনিয়ন, মানে বড়াইগ্রাম থানা, জোনাইল ইউনিয়নের চামটা গ্রামের এই বিলটা। এজন্য এই বিলটার নাম রাখা হয়েছে চামটা বিল। তো আমি এই বিলের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, আর আমি এখন বিলটাকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর এই বিলের মধ্যে যতগুলো কার্যক্রম চলে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো। আর এখানে যদি আপনি আসেন তাহলে প্রত্যেক শুক্রবারে আসবেন, তাহলে এখানে প্রচুর পরিমাণে লোক সমাগম হবে এবং আপনি উপভোগ করতে পারবেন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন কি অবস্থা রাস্তাতে।
আইকি যাওয়া দাদা।
মানে আমরা দেখছি যে সিংড়াতে কিছু রাস্তা আছে না, পানির মধ্যে ডুবে থাকে, সেম তেমনই রাস্তা। এটা ঢালাই করা রাস্তাটা পানির মধ্যে রয়ে গেছে, পানির উপর দিয়ে এখন রাস্তা চলতেছে। ধানের ভিতর দিয়ে দেখেন ট্রলার চলতেছে। আর এদিকে কি অবস্থা সব। আর এখন পাটের মৌসুম চলতেছে, এজন্য এলাকার অনেক গ্রামবাসীরা তারা এই জায়গায় প্রচুর পরিমাণ পানি হওয়ার কারণে তারা পাট জাগ দিয়েছিল এবং পাটের কার্যক্রম শেষ করার পরে পাটের গাছ থেকে পাটের আঁশ আলাদা করার পরে এই পাটশোলাটাকে তারা প্রক্রিয়া করে এখন বাসার দিকে নিয়ে আসে শুকানোর জন্য।
ছবি টবি উঠতে মজা হচ্ছে।
জীবন শেষ কথা।
হ্যাঁ, ছবি টবি আমি উঠতে মজা হচ্ছে না। এখন আর কেউ।
আমাদের খায় কাজ নাই, বেকার মানুষ, আপনাদের এই জীবন দশা সব তুলে ধরতেছি, এই আমাদের কাজ। কে যাবেন? চলো একটু আমাকে একটু ঘুরান একটু, কে যাবেন?
আর ভিটিত গেলে আমি লিয়ে যাবো আরেক পারে।
আরেক পারে মানে ওইদিকে আরো বড় নাকি? হ্যাঁ, গেলে তো দাদা দেখছেন কি অবস্থা, প্রচুর পরিমাণ পানি, দেখেন হাঁটু ডুবে গেছে আমার, দেখতেছেন কি অবস্থা। আর এই যে ওরা আসতেছে পারাপার করে। আর এই পানির নিচে কিন্তু ঢালাই করা রাস্তা রয়েছে। এই রাস্তার প্রচুর পানি হওয়ার কারণে রাস্তাটা এখন পানির নিচে ডুবে গেছে, কিন্তু চলাচলের জন্য ট্রলার নৌকা ছাড়া চলাচল করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে আরেকটি জায়গায় যাব, সেখানেও আপনাদেরকে তুলে ধরা, ক্যামেরার মাধ্যমে তুলে ধরবো। সেই জায়গার জন্য আমাকে এখান থেকে এখন একটা ট্রলারের মাধ্যম দিয়ে যেতে হবে, যেহেতু এখানে প্রচুর পরিমাণ পানি। আর এই পানির মধ্যে সাধারণভাবে হেঁটে আপনাকে সবকিছু প্রদর্শন করতে পারবেন আপনি, কিংবা আপনারাও আপনাদেরকে দেখাতে পারবো না। এই জন্য ট্রলারের মাধ্যম দিয়ে আমাদেরকে ঘুরে দেখাতে হবে। তো এখানে অনেকগুলো ট্রলার রয়েছে। আর সবার সাথে কথা বলার পরে যেহেতু আমি একটু বিভিন্ন জায়গায় ঘুরবো, এই জন্য ভাই সিঙ্গেল এখন আছে এই জায়গায়, তাকে নিয়ে আমরা একটু বিভিন্ন জায়গায় ঘুরবো। অবশেষে আমরা একটি ট্রলার বুকিং করলাম। আর যেহেতু এখানে যাত্রী আসা যাওয়া করায়। এজন্য এখানে সেভাবে যদি আমি যাত্রীর সাথে যেতে চাই, অনেক যাত্রীর সাথে অনেক লেট করতে হবে আমাকে। এই জন্য আমি নিজেই একটা ব্যক্তিগতভাবে একটা ট্রলার ভাড়া করেছি, আর আমাকে সেই ট্রলার ভাড়া গুনতে হয়েছে 140 টাকা। আর এমনি যদি লোকাল ভাবে সাধারণ যাত্রীর সাথে শেয়ার করে যান তাহলে আপনার পার জনের জন্য 20 টাকা করে শেয়ার করে এই বিলটা পার হতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি যদি এর প্রকৃত স্বাদ নিতে চান তাহলে শুক্রবারের দিন আসবেন। আমি ভিডিওর সাথে হয়তো বা চলে আসছি, এসে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে বিলটা কেমন। বিলের মানুষগুলো দেখেন এখন সব পাটের কাজে ব্যস্ত সব, কিন্তু বিলের মাঝখান দিয়ে যে রাস্তাটা করা হয়েছিল, রাস্তাটা বিল সমান ভাবে রাস্তাটা করা হয়েছিল। এজন্য যখন বিলে পানি হয় আর দীর্ঘদিন ধরে যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু এই রাস্তাটা পানির নিচে ডুবে যায়, সেখন আর সাধারণভাবে চলাচল করার মতন পরিবেশ থাকে না। তখন এক ট্রলার নিয়ে আপনাকে চলাচল করতে হয় এবং সাধারণ মানুষ বাজার থেকে যাতায়াত করার জন্য এই ট্রলারই ব্যবহার করে। আর বিলের সাইড সাইডে ঘাস মানে ধান হয়েছে প্রচুর পরিমাণের, ধানের দুই সাইডে ধান, আর এই ধানের নিচে পাট দাগ দেওয়া আছে, এই যে পাট দাগ দেওয়া এটা। প্রচুর পরিমাণ রোদ, আর আজকের আবহাওয়াটা খুবই ভালো, এজন্য রোদটাও প্রচুর, এজন্য রোদের কারণে হয়তো বা মোবাইলের ভিডিও রেজলিউশনটা একটু ডাউন হতে পারে, এজন্য কিছু মনে করবেন না। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? আর বিলের মানুষের জীবনযাত্রার মানগুলো খুব সুন্দর, দেখছেন পানির মধ্যে দিয়ে চলাচল করতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ছাড়বো। দেখছেন, বিলের মানুষের জীবনযাপন যদি দেখতে হয় তাহলে এই চামটার বিলে আপনাকে আসতে হবে। এই চামটার বিলে আসলে আপনার নাটোরের সিংড়া যে বিলগুলো আছে বিলের অনুভব কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি। আমি যে এখন যাচ্ছি, যে ট্রলারের উপরে নৌকার উপরে যাচ্ছি, এই নৌকার নিচেই কিন্তু সেই রাস্তাটা রয়েছে। এই রাস্তাটা এখন সম্পূর্ণই মনে করো হাফ মানুষ পানির নিচে অবস্থান করতেছে রাস্তাটা। আগে আগে একটু হাই মারি দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাদা, হাই মারি দেন।
প্রকৃতির সৌন্দর্য ভরা একটি বিল চামটার বিল। যারা এখানে আসেন নাই অবশ্যই এই চামটার বিলে এসে ঘুরে যাবেন,
মন জুড়িয়ে যায়। বিল অঞ্চলের মানুষের এই ধরনের পরিশ্রম দেখলে নিজের মনের মধ্যে খুবই আনন্দিত লাগে। ছেলে মেয়ে উভয়ই সবাই একত্রে কাজ করে। দেখছেন কত সুন্দর পরিবেশ। আর হচ্ছে আমাদের যে মাঝি আছে, মাঝিও কিন্তু অনেক রোমান্টিক এবং অনেক মানে কি বলবো, খুব সুখী একটা মানুষ। তার সাথে কথা বলে যা বোঝা গেল, সে আমার ভিডিও করতেছি বলে ভিডিওর কথা শুনে সে ভাড়া যে পরিমাণ হওয়ার কথা তাতে খুব কম খরচ আমাকে সে এই ভিডিওটি করার জন্য সুযোগ করে দিয়েছে ট্রলারের মাধ্যম দিয়ে। দেখছেন এখানে কিন্তু বেশি একটা ঘোরার জায়গা তেমন একটা পাবেন না, কিন্তু যতটুকু জায়গা পাবেন মন জুড়ায় যাবে আপনার ঘুরে ঘুরতে আসলে এখানে দেখলেই। একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা।
এই রাস্তা থেকে ওই জায়গায় চলে গেছে, এটা উঁচা রাস্তা, ব্রিজটা দেখা যাচ্ছে। ব্রিজটা দিয়ে কিন্তু এক গ্রামের মানুষ আরেক গ্রামে পারাপার হয়, কিন্তু এখন পানি হওয়ার কারণে তারা এখন এই ট্রলার দিয়েই এক গ্রাম থেকে আরেক গ্রাম পার হতে হচ্ছে। এই যে ব্রিজটা। তো আমরা এখন সেই ব্রিজে চলে আসছি, আর চামটা বিলের ব্রিজ। এই ব্রিজটা কিন্তু এখন সৌন্দর্য লাগবে, কারণ বিকেল হলে এটার সৌন্দর্য আরো ফুটে উঠবে, কারণ রোদ কম থাকবে এবং বিভিন্ন জায়গার মানুষ এখানে আসবে, দেখবে। মানে খুবই একটা জনপ্রিয় একটি জায়গা, খুবই পর্যটন, তাদের মন ভালো থাকে না, ডিপ্রেশনে ভুগতেছেন, ঘোরার জায়গা পাচ্ছেন না, নিরিবিলি এই জায়গাটাতে আসতে পারেন। এই জায়গাটা দেখছেন না, চারিদিকটাতে কিন্তু পরিমাণে পানি, দীর্ঘ 3 মাস ধরে বৃষ্টি হওয়ার কারণে। আর এটা কিন্তু চলন বিলেরই একটা শাখা, প্রচুর পরিমাণ পানি চলে আসছে। এটা চারদিকে বিল, সে জায়গা আর বিল। আর আমি ট্রলারটাতে আসছি, এই ট্রলার করে আসছি। আর ট্রলার ভাড়া হচ্ছে 140 টাকা। আর 140 টাকা না, এরও বেশি হবে, কিন্তু ট্রলারওয়ালা খুবই রোমান্টিক মানুষ। সে আমার ভিডিও করা দেখে সে বলছে, ভাই ভিডিও করতে আসছেন আমাদের এলাকাটা, ঠিক আছে আপনাকে আমি আরো কিছু টাকা কমে ভাড়াটা দিয়ে আপনি আমাকে 140 টাকা ভাড়া দেন। ভাড়া হয় 300 টাকা, তাহলে আমাকে কত টাকা সেভ দিয়েছে সে। সে আসলে তার গ্রামকে সে ভালোবাসে, মেন কথা তার ঐতিহ্য গ্রাম সেজন্য তুলে ধরতে পারে মানুষের মাঝে, এজন্য সে আমাকে সুযোগ করে দিয়েছে অল্প টাকার বিনিময়ে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ব্রিজ, ব্রিজটা আপনাকে দেখতে হবে। এই যে ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে কিন্তু IT গ্রাম এখানে। আর এই গ্রামটাতে আগে কিন্তু মানুষ এই যখন শুকনার টাইম থাকে, শীতের সময় থাকে, মানে বর্ষাকাল বাদে, সেই সময় কিন্তু এমনি যানবাহন চলাচল করে, সাইকেল পায়ে হেঁটে সবভাবে চলাচল করতে পারে এই রাস্তা দিয়ে। কিন্তু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে টানা 2 মাস এই জন্য এখানে পানি হয়ে গেছে প্রচুর পরিমাণে। পানির কারণে রাস্তাটা এখন পানির নিচে অবস্থান করতেছে, যেহেতু বিল এলাকা, এই জন্য এখন ট্রলার দিয়ে যাতায়াত করতে হচ্ছে মানুষ, সাধারণ মানুষদেরকে খুবই কষ্টকর। কিন্তু তাদের কষ্ট হলেও বাহিরের মানুষের জন্য কিন্তু খুবই জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। এখানে যদি আপনি আসেন, মনোরম একটি পরিবেশ, মিষ্টি মিষ্টি বাতাস এবং বৈদেশিক পাখির আওয়াজ এবং পানির কোলাহল দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানে আপনি আসলে কিন্তু লং টাইম আপনার ঘোরা লাগবে না। আপনি 2 ঘন্টার জন্য যদি আপনি এখানে আসেন তাহলে পুরো জায়গাটা আপনি ঘুরে দেখতে পারবেন এবং ফ্যামিলি সহ নিয়ে আসার মতনই একটি জায়গা।
বেলা 4টা থেকে রাত 7টা পর্যন্ত ধরেন এই জায়গায় লোকজন আসি বেড়া, ধরেন আমার নৌকা ভাড়া ধরেন টাকা টিকিটা যায়, বিভিন্ন জায়গায় ধরেন বেড়া যায়।
এখানে মানে দর্শনীয় স্থান কতগুলো আছে, মানে দেখার মতন জায়গা খালি এই ব্রিজটাই আছে নাকি অন্যান্য জায়গা আছে দেখা?
আছে।
হ্যাঁ,
ওই যে বোয়ালমারি আছে, এই ধরেন এই পর্যন্ত বেড়ায় ধরেন।
বোয়ালমারি আছে না? আচ্ছা, প্রত্যেক শুক্রবার এবং শনিবার না?
হ্যাঁ, বলতে দুই দিন
বিকালে নাইটের পর, মানে একটু রোদ কমলে।
রোদ কমলেই ধরছে।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে কিন্তু আরো দর্শনীয় স্থান রয়েছে, 4-5টা জায়গা আছে। যারা আসবেন সময় নিয়ে আসবেন, এসে যারা মাঝি আছে বা ট্রলারওয়ালা আছে তাদেরকে বললে তারা এই জায়গার স্থানীয় লোক, তারা সব জায়গায় চিনে যে কোন জায়গায় গেলে আপনার দেখতে ভালো লাগবে কিংবা স্থান আছে সুন্দর সুন্দর, তারা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে। মানে অনেকে বলতে পারে যে ভাই আপনাদের দর্শনীয় স্থান আছে সবগুলো আমি ঘুরবো, আপনি কয় টাকা নিবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
কিংবা অনেকে যারা চিনে আছে তারা বলে যাচ্ছে আপনি 1 ঘন্টা আমরা ঘুরবো, 1 ঘন্টা ঘুরলে কত নেন আপনার ট্রলারে?
500 টাকা।
400-500 টাকা করে নেন না 1 ঘন্টা প্রতি। আর যদি যতগুলো স্থান আছে ঘোরা যায়, কত যদি আপনি ঘুরে তাহলে কয় টাকা নেবেন?
তাহলে ধরো তেলের খরচা বেশি তো, 7-8 টাকা।
2700 টাকা নিবেন না? তো আমরা এরকম ঘুরলাম। আর আমার সময় স্বল্পতার কারণে আমি হচ্ছে এখন আবার ব্যাগ যাবো, যে জায়গা থেকে আমি উঠছিলাম সেই জায়গায় আবার ব্যাগ যাবো। আর ব্যাগ যাওয়ার পথে আমরা দেখি আরো কিছু দৃশ্য। আসলে তেমন এখন রোদ তো প্রচুর পরিমাণে রোদ, বুঝছেন। আর এই জায়গায় আসতে হলে আপনাকে দুই দিক দিয়ে আসতে পারবেন, এই জায়গায় চাটমোহর থেকেও আসতে পারবেন আপনি। আর আমাদের বড়াইগ্রাম থানা রাজাপুর ইউনিয়ন থেকে, মানে রাজাপুর বাজার থেকেও কিন্তু আপনি এখানে আসতে পারবেন। এখানে আসতে হলে জুনাইল বাজার থেকে আপনি এখানে আসতে হবে। জুনাইল বাজার থেকে এখানে মাত্র 3 কিলো নাকি?
হ্যাঁ।
3 কিলো দূরে অবস্থান করতেছে এই চামটার বিল। আপনি জুনাইল বাজারে এসে যে কারোর কাছে জিজ্ঞেস করলে তারা বলে দেবে, এবং যদি কোনো হচ্ছে তথ্য জানা থাকে তাহলে আপনি সেখানে জেনে আপনি এখানে আসতে পারবেন। হ্যাঁ বাবু, কি খবর? ও চাচা ভালো আছো তো? ভালো আছো?
হ্যাঁ, ভালোই আছে ওটা।
আচ্ছা। এ কাকা, এটা কি নিজের পাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারতাম।
নিজের পাট?
হ্যাঁ
হ্যাঁ ঢোকান। হ্যাঁ চাচা, সে লাগতেছে আপনাকে। হ্যাঁ এই দেখেন, দেখতে পাচ্ছেন এই ট্রলারে করে কিন্তু গ্রামের মানুষ এখন পারাপার করা লাগতেছে নৌকা করে। হ্যাঁ বাবা,
আপনারা এখানে আসবেন, বেড়াবেন, সুন্দর জায়গা, পরিবেশটা ভালো। ব্রিজ আছে সামনে, ব্রিজে বেড়ানি যাবে আসি, বাতাস আবহাওয়া খুব ভালো।
ঠিক আছে। তো হাই হাই দাও, সবাই আসবে আমাদের এলাকায়। কও
সবাই আসবে আমাদের এলাকায়।
জোরে, কও জোরে।
সবাই আসবে আমাদের এলাকায়।
তো বিলটা ঘোরাঘুরির পরে যেটা দেখলাম, বেশি একটা বড় জায়গা নিয়ে আপনার ঘোরা লাগবে না, অল্প একটু জায়গাতে ঘুরলে আপনার মনটা ভরে যাবে। আর এখানে সবথেকে ভালো একটা জায়গা হচ্ছে পানিতে ডুবে যাওয়ার কারণে ব্রিজটা খুবই উঁচা, এই জন্য ব্রিজটার ওখানে গেলে আপনি পুরো বিলটা ভিউ, ফুল ভিউ আপনি নিতে পারবেন এখান থেকে, ওখান থেকে। তো যারা এখানে আসবেন প্রত্যেক শুক্রবার এবং শনিবার আসবেন বিকালে, তাহলে এই জায়গাটা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এই সাইডে দেখছেন এলাকাবাসী কেমন প্রচুর পরিমাণে পানি থাকার কারণে হাঁসের খামার করছে।
পাশালায়।
এলাকাবাসী সবাই এখানে পানি থাকার কারণে অনেকের জন্য অনেক খারাপ হয়েছে, আবার অনেকের জন্য খুব ভালো হয়েছে,
অনেক জায়গা ভালো লাগে, অনেক জায়গা খারাপ লাগে।
খারাপ লাগে। সবচেয়ে মজার মধ্যে আছে এই যে ছোট্ট ছোট্ট, এই যে ছোট্ট ছোট্ট এরা ভালো, খুব মজা করতেছে, আনন্দ করতেছে। হ্যাঁ, চান্তার বিলটা আসলে অনেক সুন্দর। যারা পানি পছন্দ করেন বা পানির মধ্যে হাঁটতে পছন্দ করেন তারা কিন্তু এই জায়গায় আসতে পারবেন। এই জায়গাটাতে পানির ভিতর দিয়ে আপনি এভাবে হাঁটতে পারবেন। ওখানে আরো বেশি পরিমাণ পানি ছিল, এদিকে একটু কমে আসছে, কেন এই জায়গাটা একটু উঁচা, ওই জায়গাটা একটু নিচা সাইড, এই জন্য।
আসলে আমি তো পূরণ করতে পারবো।
চান্তার বিলে আসছি, ঘোরাঘুরি করলাম, যদি কিছু না খায় তাহলে কেমন হয়। তো এখানে দেখলাম একটি স্ট্রিট ফুড মানে ঝালমুড়ির দোকান রয়েছে।
শিবলিং ফর্ম করে যাবে।
তো আমার ঝালমুড়ি কিন্তু আমার খুব প্রিয়, কারণ আমি ঝাল খুব পছন্দ করি। তাই দেখলাম এখানে একটা দোকানে ঝালমুড়ি বিক্রি করতেছে, তাই আমরা এখান থেকে এখন ঝালমুড়ি নিয়ে খাবো এবং খেয়ে আমরা এখান থেকে এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং যে কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে এটা ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।